জান্নাত তুহাকে গতকালকে পুলিশ গ্রেফতার করেছে। আপনারা সবাই এই পাশের ভিডিওটি দেখতে পারছেন জান্নাত তুহাকে কেন গ্রেফতার করেছে, কি জন্য তাকে গতকালকে পুলিশ তার বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যাচ্ছে থানায়, এর বিস্তারিত আমি জানাচ্ছি। জান্নাত Toha কিছুদিন ধরে কিছু ওয়েবসাইট, যে জুয়ার ওয়েবসাইটগুলো আছে, ওই ওয়েবসাইটগুলো প্রমোট করতেছে, ওয়ান এক্স বেটার প্রমোট করতেছে, এল বেটার প্রমোট করতেছে, এই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। আসলে কে এই জান্নাত Toha, কই থেকে উঠে এসেছে, এর মেন উৎপত্তি কোথা থেকে? আসলে যখন দুই হাজার বিশ একুশ সালে টিকটক প্ল্যাটফর্মে ওরা টিকটকে বেশ একটি সেলিব্রিটি এমন বেশ ছিল না। তারপরে জান্নাত তোহার তিন মিনিট একুশ সেকেন্ডের একটি লিঙ্ক ভাইরাল হলো। লিঙ্ক ভাইরাল হওয়ার পরে সারা বাংলাদেশে এটা লিঙ্ক ভাইরাল হয়ে যায় এবং তাদের সবাইকে ধীরে ধীরে সবাই চিনতে থাকে। তারপর তারা টিকটকে ভালো একটা ফেমাসিটি পায়। তারপর তারা ফেসবুকে পেজ খুলে জান্নাত Toha নামে, এবং এই জান্নাত Toha ফেসবুক পেজে তারা অনেক ধরনের ভিডিও প্রমোট করে। প্রতিদিনের প্রতিদিন তাদের দুই থেকে তিনটা ভিডিও তাদের দুই তিনটা চ্যানেলে আপলোড করে। এর মাধ্যমে তারা বাংলাদেশের মাঝে খুব পরিচিতি পায় এবং একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে পরিচিতি পায়। পরিচিতি হয়ে ওঠাটাই হচ্ছে যে এই তাদের লিঙ্কের মাধ্যমে। এখন দেখেন তাকে পুলিশ গ্রেফতার করে নিয়েছে। পুলিশ গ্রেফতার করার মূল কারণ হচ্ছে তারা ওয়ান এক্সপের্টের প্রমোট করেছে, বিভিন্ন জুয়ার সাইটে প্রমোট করেছে। আর ফেসবুক এবং বাংলাদেশের সোশ্যাল সাইটে যে এবং বাংলাদেশের আইন নিয়ম অনুসারে যারা যারা জুয়ার প্রমোট করবে, যারা যারা জুয়ায় আসক্ত হবে, তাদেরকে পুলিশ গ্রেফতার করবে। কিছুদিন আগে যে গত এক থেকে দুই বছর আগে প্রত্যয় হিরোর নামে একটা ছেলেকে পুলিশ গ্রেফতার করেছিল, ও ওয়ান এক্স বেটার প্রমোট করেছিল। কিন্তু এখন আবারও নতুন করে কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা কিছু টিকটকার ওয়ান এক্স বেটের, মেল বেটের এবং ক্যাসিনোর প্রমোট করতেছে এবং তাদেরকে ধীরে ধীরে গ্রেফতার করতেছে। তাই গতকালকে জান্নাত তুহাকে পুলিশ গ্রেফতার করে থানা হেফাজতে নিয়ে রাখে। এটাই হচ্ছে তার মূল কারণ।